এটা বলতে হবে।
ठीक है, हम तो बोल रहे हैं कि हमसे गलती हो गई, हम कोशिश करेंगे, हम कोशिश करें, हम कोशिश करेंगे सर, हम जरूर कोशिश करेंगे।
বাংলা দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না। সারা জীবনে শেখেনি, চুল পেকে গেছে, সারা জীবনে শেখেনি, জরুর কোশিশ করেঙ্গে।
अच्छा, हम कोशिश, अच्छा बोल तो रहे हैं कि कोशिश
ভাই, তোমাদের নেতা তো আছে।
ভুল হয়েছে বলুন, বলুন বাঙালির কাছে বলুন, আমরা বলে দিচ্ছি, আমরা রিপিট করুন।
गलती हो गई तो बोल तो रहे हैं कि हमसे गलती हो गई, हाँ तो बोल वही तो बोल रहे हैं, वही तो बोल रहे हैं कि हमसे गलती हो गलती हो गई, আরে ভাই বলছে, हमसे गलती हो गई बोल तो रहे हैं, हम कोशिश करेंगे, कोशिश करेंगे।
মাঝে কথা বলো কেন? মাঝে না, আবার না না, এরকম না, যেটা বলে
बांग्ला बोलिए, बोलिए,
কথাটা শোনো, শব্দ শুনলে বলতে পারো তো, ঠিক আছে?
कोशिश करेंगे, कोशिश करेंगे, ठीक है, कोशिश करेंगे, कोशिश करेंगे।
তো চেষ্টা করো, বলো বাঙালির কাছে,
थोड़ा सा अभी आधी बुझ बुझ रहे बुझ रहे अभी अभी थोड़ा सा अनइजी लगे।
বাঙালি কথাটা বুঝতে পারলো পারো না? লেখো, বলো, বলো বাঙালি, বলো বাঙালি, বাঙালির কাছে, হ্যাঁ, ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম, এরকম কাজ, এরকম
बंगा बंगा बंगाली কাছে কাছে আচ্ছা ক্ষমা চাইলাম, হ্যাঁ, এর এরকম কাজ आज अब नहीं करेंगे, আর করবো না।
এরকম কাজ আর করব না, আর করব না, ঠিক আছে? এবং ওসব ওসব শুনতে চাই না,
हम कोशिश करेंगे बांग्ला सीखने का, हम बांग्ला सीखने का।
যেটা বলছে বলুন না, উল্টো পাল্টা বলছে না।
যেটা বলছে সেটা শোনো, ওটা কেউ শুনতে চাইছে না, ঠিক আছে?
हाँ,
পশ্চিমবঙ্গে,
পশ্চিম
পশ্চিমবঙ্গে, হ্যাঁ, যেখানে করে খান, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বলো
হ্যাঁ হ্যাঁ পশ্চিমবঙ্গের
এরকম, এরকম,
এরকম
এর এর এরকম
হ্যাঁ, কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে খবর দেব।
আর কেউ করলে আমি বাংলা বাংলা কে পক্ষকে খবর।
দর্শক, এটা হয়েছে সিউড়ি, বীরভূম সিউড়ি। সেখানে রেল স্টেশনের একজন স্টাফ, নন বেঙ্গলি, বুঝতেই পারছেন, যেটা আমি দেখছিলাম ভার্মা, ভার্মাজি বলা হচ্ছে, তো তাকে এইসব করা হয়েছে। কি বাংলা পক্ষ বলে, জানি না কি সংগঠন, বাংলা পক্ষ, ওনারা হচ্ছেন নেতা। তো ভার্মাজিকে বাংলাতে এইভাবে ক্ষমা চাইতে হয়েছে, মানে মুখ দিয়ে এইসব বলানো হয়েছে। দর্শক, কি বলবেন? মানে বাঙালি হিসেবে এটা দেখে কি খুবই গর্বিত হচ্ছেন? খুবই গর্বিত হচ্ছেন দর্শক, নাকি লজ্জিত হচ্ছেন? যেটা করেছেন এটা কি খুবই গর্বের কাজ হয়েছে?
মানে এটা কি, এটা কি বাংলা ভাষার ব্যাপারে ভালো কিছু হলো, না বাংলা ভাষাকে ভিত্তি করে গুন্ডাগিরি করা হচ্ছে, দাদাগিরি করা হচ্ছে, কি হচ্ছে এটা? একজন নন বেঙ্গলি, ফলে তার কাছ থেকে বাংলা ভাষা খুব যে ভালো শুনবেন, তিনি যে ভালো করে বলতে পারবেন, সেটা হওয়ার কথা না। যেমন আমরা অন্য ভাষাতে মানে সেখানে গিয়ে কথা বলতে পারি না। ধরুন দক্ষিণের রাজ্যে গেলেন, সেখানে ওখানকার যে আঞ্চলিক ভাষা সেটা কি আমরা বলতে পারি? মুম্বাইয়ে মারাঠা মানে মারাঠি যে মানে ভাষা সেটা কি আমরা ঠিক করে বলতে পারি? গুজরাটে আমরা কি বলতে পারি? সম্ভব না। কিন্তু কর্মসূত্রে দেশের মানুষ নানা প্রান্তে কাজ করেন, তো উনি রেলে কাজ করেন। আবার আবার ওখানে বলা হলো যেখানে করে খাচ্ছেন, কি করে খাচ্ছেন, এমন বলছেন যেন এখানে ব্যবসা করে খাচ্ছেন। উনি রেলের একজন স্টাফ, ভারতীয় রেল যে কোনো প্রান্তে তার ডিউটি পড়তে পারে, পোস্টিং হতে পারে। দিদির দিদির তৈরি কারখানাতে উনি কাজ করে খাচ্ছেন না, বা এখানে এসে মানে অন্য কিছু করে খাচ্ছেন না, যেখানে করে খাচ্ছেন। উনি আজকে এখানে আছেন, কালকে হয়তো আবার আবার দেখবেন বদলি হয়ে অন্যত্র চলে গেলেন। গোটা দেশ জুড়ে রেলের যে নেটওয়ার্ক, সেই অনুযায়ী ওনারা পোস্টিং পান। তো ওনাকে জোর করে বাংলা ভাষাতে যেভাবে ক্ষমা চাওয়ানো হয়েছে, এখন আমি একটু খোঁজ নিয়েছি যে ক্ষমার মানে কি ভুলটা উনি করেছেন। যে যেটা ইনারা বলছেন যে মানে কাউকে নাকি মানে বিদেশি বলে কিছু একটা বলার চেষ্টা হয়েছে, সিটিজেনশিপ মানে বিষয়টা আর কি, সিটিজেনশিপ নিয়ে কারো ক্ষেত্রে নাকি ওই ব্যক্তি প্রশ্ন তুলেছেন, মানে এই টাইপের একটা ব্যাপার স্যাপার, যেটা ওনাদের বক্তব্য বলে আমি আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি। কিন্তু কি হয়েছে বিষয়টা, আমি যে খবরটা নিলাম দর্শক, ওই এলাকার এক ব্যক্তি যার নাম হচ্ছে নূর আলম, তিনি স্টেশনে গিয়েছিলেন টিকিট কাটতে বা কিছু। তো যখন কথা হচ্ছিল, ইনি তো বাংলা বলতে পারেন না, ফলে উনি মানে যা বলার হিন্দিতে বলছিলেন, হিন্দিতে বলছিলেন। এখন উনি হিন্দিতে বলছেন আর নূর আলম হিন্দি নাকি বুঝতে পারছিলেন না। আমি জানি না, আজকালকার হিন্দি তো সবাই বুঝতে পারেন মোটামুটি, আর এমন কি বলবেন, রেলের টিকিট কাটতে যাওয়া সেই সব বিষয়ে হিন্দি এমন কি জটিল সাহিত্যের মানে ভাষা বলবেন উনি, যেটা বুঝতে কোনো সমস্যা হবে। যাই হোক, নূর আলম হিন্দি হিন্দি একেবারেই বুঝছেন না, জানি না কি বিষয়টা কতটা কি। তো যাই হোক, একটা বিষয় হচ্ছে মানে নূর আলম নাকি ওনাকে বলেছিলেন যে বাংলাতে বলুন, উনি তো বলছেন মানে ওনা তো ওনার পক্ষে তো বাংলাতে বলা সম্ভব না, মানে বলে উঠতে পারছেন না। আমি জানি না কতদিন ওখানে উনি পোস্টিং রয়েছেন। তো যখন বাংলাতে বলুন বাংলাতে বলুন, মানে নূর আলম নাকি বেশি করে বলার চেষ্টা করেছেন জোর দিয়ে, তখন নাকি এই ভার্মাজি একটা কথা বলেছেন যে মেরা দিল হে হিন্দুস্তানি, এই এই না এইটা নাকি একটা ইউজ করেছেন। তো উনি মানে এই নূর আলম বা এই এদের সব বক্তব্য, যদিও বাংলা পক্ষের লোকেদের বক্তব্য ডিরেক্টলি নাকি মানে ডিরেক্টলি সিটিজেনশিপ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, সেটা কিন্তু নূর আলমও নাকি বলছেন না। নূর আলম এই কথাটাই বলেছেন যে এরকম বাংলা বলতে বলছিলাম তো ওই ব্যক্তি এরকম বলেছেন, তো ওটা কেন বলবেন, তার মানে তো আমি হিন্দুস্তানি না, সেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। এটা হচ্ছে তার বক্তব্য, তার ভার্সন। অ্যাকচুয়ালি মানে এরকম তর্ক তর্কাতর্কি হচ্ছে হচ্ছিল হয়তো, তো সেখানে উনি ওই কথাটা বলে ফেলেছেন যখন বাংলা বাংলাতে বলুন বাংলাতে বলুন বাংলাতে জোর জোর দেওয়ার চেষ্টা হচ্ছিল, তখন উনি ওটা বলেছেন মেরা দিল হ্যায় হিন্দুস্তানি। ওটাই হয়ে গেছে সমস্যার, যে তার মানে আমি কি হিন্দুস্তানি না? তো এই খবর নাকি ওই বাংলা পক্ষ বলে কি আছে তার কাছে যায়, তারা আবার ওখানে গিয়ে ক্ষোভ বিক্ষোভ মানে দেখিয়েছেন এইসব লোকেরা, তারপর স্টাফদেরকে ডেকে এনে এইসব করিয়েছেন। এইভাবে জোর করে বাংলা ভাষাতে বাংলা বাক্যে বলিয়েছেন ক্ষমা ক্ষমা চাইছি। আর এরকম কিছু হলে বাংলা পক্ষকে নাকি খবর দেওয়ার কথাটা আবার বলি। কি বাংলা পক্ষ আমি জানি না দর্শক, খাই না মাথায় দেয় কে এরা? বাংলা পক্ষ খুব নাকি অপমান হচ্ছে বাংলা ভাষাতে কথা না বললে। আর ওই রকম একটা বিষয় আমি আবারও বলছি, এখানকার মানে বাঙালি রেলের স্টেশনের কেউ স্টেশন মাস্টার বা কেউ টিকিট যারা কাউন্টারে থাকেন, মানে টিকিট বা এইসব সংক্রান্ত এমন কিছু বলবেন যেটা বুঝতে পারবেন না। আমাদের এখানকার বাঙালি খুব বেশি বয়সও না, যদিও আমি যেটা আমি যদি জানতাম যে অনেক পুরনো লোক বয়স্ক লোক সত্যি একেবারেই হিন্দি বলছে না, কিন্তু ইয়াং লোক শুনেছি নূর আলম, তার পক্ষে একেবারেই বোঝা সম্ভব না সত্যি এখানকার মানে বাঙালি কিনা, এটা নিয়ে হয়তো কেউ প্রশ্ন তুলবে না। যাই হোক, আমি সেই বিতর্কেও যাচ্ছি না এই মুহূর্তে, আমি ধরে নিচ্ছি ঠিক আছে এখানকার বাঙালি লোক, কিন্তু এটাকে বেশ করে বাংলা পক্ষকে খবর দিয়ে বাংলা তাদেরকে এনে যেভাবে অপমান অসম্মান করা হয়েছে ওই রকম একজন রেলের স্টাফকে, এটা কি বাংলার বাংলার ক্ষেত্রে খুব গর্বের কাজ হলো? আমার এটা বক্তব্য, খুব গর্বের কাজ হলো। আর এই বাংলা ভাষা বাংলা ভাষা নিয়ে কথা বলছেন, এই যে সিউড়ি বীরভূম, বাংলা ভাষাতেই ওই জেলার এক নেতা যেভাবে একজন পুলিশ অফিসারকে খিস্তি করলেন, তার মাকে বউকে টেনে যেভাবে কথা বললেন, কোথায় ছিল বাংলা পক্ষ? ও বাংলাতে খিস্তি দিয়েছেন বলে সেটা খুব গর্বের কাজ ছিল।
বাংলাতে খিস্তি দিয়েছেন বলে সেটা খুব গর্বের কাজ ছিল যে বাংলা পক্ষ, বাংলা পক্ষ, বাংলা ভাষাতে কথা বলতে হবে, বাংলাতে বলুন, বাংলাতে বলুন, আর বাংলাতে না বললে খুব অপমান হয়ে যাচ্ছে। আর বাংলাতে থেকে বাংলা ভাষাতে যখন বাংলা খিস্তি দেওয়া হচ্ছে, তখন কোথায় থাকে এই বাংলা পক্ষ? কেন বলে না যে এটা বাংলা বাঙালির সংস্কৃতি না, এটা বাংলার দুর্নাম হচ্ছে, অপমান হচ্ছে, অসম্মান হচ্ছে, আমরা এগুলোকে মানবো না, আমরা বাংলা বাঙালির সংস্কৃতির জন্য আমরা লড়ছি, আমরা বাংলা পক্ষ। কই তখন কোথায় ছিলেন? ওই তো বীরভূম একই তো জেলা। ফলে দর্শক, এদের যে আচার আচরণ আমার তো দেখে মনে হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড। আর ওই যে কথাটা বললেন বাংলাতে করে খাচ্ছেন, আমি জানি না কি বাংলা পক্ষের কি লোক, আমি চিনি না খুব একটা, মানে পড়াশোনা কতদূর কি করেছেন। রেলেতে যারা কাজ করেন দেখবেন বাঙালিও অনেকে রেলের কাজ করছেন স্টাফ হিসেবে, দেখবেন তারাও দেশের অন্যান্য প্রান্তে চাকরি করছেন, পোস্টিংয়ে আছেন গুজরাটে, মহারাষ্ট্রে, বিভিন্ন মানে বিভিন্ন জায়গাতে দেখবেন সব আছেন। তো তো এইরকম যারা স্টাফ হন, হতে পারেন যে কোনো প্রদেশের, তারা দেশ জুড়ে দায়িত্ব পালন করেন, ডিউটিতে থাকেন। তার মানে এই না যে সেই রাজ্যের কেউ এসে বলবেন আমার রাজ্যে করে খাচ্ছেন, এটা হয় না। আমার রাজ্যে করে, এটা দিদির রাজ্যের রাজ্য সরকারেরও কাজ না। রেল, ভারতীয় রেল, সেখানে বাংলাতে করে খাচ্ছেন বলে একটা চাপিয়ে দেওয়া আর জোর করে একটা মানুষ মানে ভাষা ঠিক করে বলতে পারছে না, তাকে তার মুখ দিয়ে বলার। এবার আমি যদি বলি এই কাজটা এবার সব দেশ জুড়ে হয়, দেশ জুড়ে যেখানে যা বাঙালি আছেন, ধরুন গুজরাটে, মহারাষ্ট্রে, আহ অন্যত্র, যদি এবার এই একইভাবে, এটা তো টর্চার, এটা তো ভাষার নামে টর্চার হয়েছে। এখন যদি এই রকম টর্চার যদি শুরু হয়ে যায় গোটা দেশ জুড়ে, তখন কোথায় থাকবে থাকবে বাংলা পক্ষ? যাবেন তো রাজ্যের বাইরে, রাজ্যের বাইরে যাবেন তো তাদেরকে উদ্ধার করতে বাংলা পক্ষ ঠ্যাংটা ভেঙে দিবেন ওই এলাকার লোকেরা, বেশি পাকামো করতে গেলে, এইরকম করতে গেলে। কোথাও শুনেছেন এইরকম ভাবে হয়েছে জোর করে আমার ভাষাতে বলতে হবে, আমার ভাষাতে ক্ষমা চাইতে হবে? আর নাগরিকত্ব বা নাগরিকত্বও না, ধরুন ওই ঝাড়াই বাছাই যে বিষয়টা বাংলাদেশের সন্দেহে, যদি কাউকে সামান্য একটু প্রশ্ন করা হয়েছে, একটু আটক করা হয়েছে, বা একটু আইডেন্টিটি চেক করার কেউ বলেছে, ব্যাস সব রে রে করে উঠছে, বাংলাতে কথা বলছে কেন তাকে চেক করা হবে? আরে বাংলাতে কথা বলি তো মানে কত লোক ছড়িয়ে পড়েছেন গোটা দেশে, তারা বাংলাতে কথা বলছেন কিন্তু তারা এ বাংলার না, তারা বাংলাদেশি, তারা রোহিঙ্গা। সেই জন্যই তো প্রশ্নগুলো তৈরি হচ্ছে এবং সেগুলো চেক করা হচ্ছে। যাদেরকে দেখা যাচ্ছে যে হ্যাঁ সত্যি রোহিঙ্গা বাংলাদেশি, তাদেরকে পুশব্যাক করে দেওয়া হচ্ছে, বাকিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। একটা দুটো যদি কোথাও মানে ঘটে যায় ভুলভ্রান্তি যে এদেশেও কিন্তু পুশব্যাক হয়ে গেছে, তিনি হয়তো ঠিক মতো করে ডকুমেন্ট সাবমিট করতে পারেননি, তাদেরকে আবার জানতে পেরে আবার তাদেরকে ফিরিয়ে আনা হচ্ছে তো। কিন্তু এটাকে এই যে বাংলা বাঙালির সেন্টিমেন্ট বলে চিৎকার করা, কিছু বললেই আমাকে এই সন্দেহ করা হচ্ছে, কেন এই সন্দেহ করা হবে, উনি কেন দিল হে হিন্দুস্তানি বলবেন, তাহলে কি আমি হিন্দুস্তানি না, কেন এরকম প্রশ্ন করবেন, বাংলাতে সেখানে এই প্রশ্ন করবেন, ওনাকে ক্ষমা চাইতে হবে। এই যে জোর করে একটা বিষয়কে একটা মানে এ করা, একটা ইস্যু ক্রিয়েট করা, আবারও বলছি, এটা কি বাংলার জন্য খুব গর্বের কাজ হচ্ছে? এইসব ভিডিও যারা দেখবেন অন্যান্য রাজ্যের মানুষ, তাদের কি ধারণা তৈরি তৈরি হবে বলুন তো এই বাংলার সম্পর্কে? দেখুন, এই বাংলা পক্ষের আমি জানি না কতজন এদের আছেন, কত বড় সংগঠন, কিন্তু যে ভিজুয়াল আসছে নিশ্চয়ই ওনার সার্কেলের লোকেদের কাছেও যাবে এটা। তো তারা কি ভাববেন? তারা ভাববেন এটাই যে বাংলাতে এরকম অপমান অসম্মান করা হচ্ছে, কিন্তু করছেন কিন্তু মুষ্টিমেয় কতগুলো লোক, মুষ্টিমেয় কতগুলো লোক তারা কোনো স্বার্থে করছেন, কিন্তু টোটাল দুর্নামটা হচ্ছে কার? গোটা বাংলার। গোটা বাংলার দুর্নাম হচ্ছে যে বাংলা বাঙালি মানে এই রকম, এরকম টর্চার করে ভাষা নিয়ে তারা অত্যাচার করছে। ফলে এর জের যদি রাজ্যের অন্যত্র পড়ে, তার দায় নেবেন তো এই বাংলা পক্ষের লোকেরা? নেবেন তো? না তখন সব ল্যাজ গুটিয়ে সুরসুর করে গর্তে ঢুকে পড়বেন, দিদি বাঁচাও দিদি বাঁচাও করবেন। কি করবেন তারা? অত্যন্ত অপমানজনক, ধিক্কারজনক, নিন্দাজনক। আমিও বাঙালি, আমরাও বাংলায় কথা বলছি, কিন্তু এই দৃশ্য আমাদের দেখতে ভালো লাগছে না। ওই বাংলাতে ক্ষমা চাইয়েছেন বলে বাঙালি হিসেবে গদগদ হয়ে উঠবো না, এটা পারলাম না। এটা খুব দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার ভিডিও আমাদের কাছে অ্যাটলিস্ট মনে হয়েছে। দর্শক বলবেন আপনারা যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে। আবারও শেষে একটা কথা বলি, যে যে যা ভাষাতেই কথা বলি না কেন, আমাদের কিন্তু একটাই আইডেন্টিটি সব থেকে বড়, সেটা হচ্ছে ভারতীয়। আমি বাঙালি, আমি বাঙালি, উনি গুজরাটি, উনি অমক, এটা না, আমরা ভারতীয়। সেটা মাথায় রেখে সকলকে সম্মান জানানো উচিত। যদি সেটা পারেন তবেই কিন্তু আপনি ভারতীয় হবেন, নাহলে কিন্তু আপনি ভারতীয় হবেন না। আপনি একজন প্রাদেশিক, একটা জায়গার নিচ মাইন্ডেড, একেবারে ন্যারো মাইন্ডেড যেটাকে বলি আমরা, সেই টাইপের। ফলে এইসব দেখলে তাদের জন্য বাঙালি হিসেবে আমাদের কখনোই মানে গর্ব হবে না, বরং লজ্জা লাগবে। দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।